বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে যখন এর বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে লড়াই করার ডাক দিচ্ছি যখন এর বিরুদ্ধে আমরা কোটেল আইনি লড়াই করার ডাক দিচ্ছি তখনই আপনারা যাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছেন ক্ষমতার মসনাতে যাকে বসিয়েছেন যাকে ভেবেছিলেন আপনি বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে বিপদে আপনার পাশে থাকে তো দূরের কথা যখন আপনি বিপদে পড়েছে আপনাকে আরো গঙ্গা সাগরের দিকে ঠেলে দেওয়ার জন্য কি বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন ওয়াকআপ আমি আর বলবো না নতুন করে আমাকে বারবার ডোন্ট ইনসিস্ট মি ওয়াক আপ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই যদি ওয়াক আপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় আমি তো অবাক হয়ে যাচ্ছি মমতা ব্যানার্জির উচিত ছিল সারা রাজ্যের সর্বদলের মিটিং ডাকা অল পার্টি মিটিং ডেকে চিন্তিত হচ্ছে এই সাংবিধানিক বিলের বিরুদ্ধে রাজ্য সরকার প্রতিবাদ করবে বাকি কোন কোন দল রাজ্য সরকারের সাথে দায় সেটাও তো চেক করার দরকার ছিল তার পরিবর্তে উনি এসটিএস থেকে বললেন কি ওয়াকাপ নিয়ে গুলুগুলি করবেন না কে ওয়াকাপ নিয়ে গুলুগুলি করছে আমার বাপের জায়গা যাচ্ছে আমার দাদুর জায়গা যাচ্ছে আমি 100 বার কথা করব আপনার পছন্দ হলে এই রাজ্যে থাকবেন না পছন্দ হলে চলে যাবেন উড়িশ চলে যাবেন झारखंडে চলে যাবেন বিহারে বলা সাহস পাচ্ছে কোথা থেকে এ আপনাদের মতো লোকদের জন্য আপনাদের মতো লোকদের জন্য মমতা মানে জো কথা বলা সাহস পাচ্ছে লজ্জা করছেন আপনারা লজ্জা করছেন আপনারা উড়চিদ মতো জেলাতে দাঁড়িয়ে যেখানে সংখ্যা লঙ্গ সভাতের মানুষ 370 খিল্লি করলো পেলা কোথা থেকে সাহস আপনারা দিচ্ছেন জানে দুধেল গাই পকেটে ভরে রেখে দিয়েছি ভোটের দিনে পাঁচশো টাকা দেব বিজেপির একটু ভয় দেখাবো ভোট চলে আসবে এই হচ্ছে আপনাদের দুর অবস্থা আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে সবাইকে ডাকবে উনি প্ল্যান করবেন সবাই প্রতিবাদ করবে কিন্তু উনি লিডার হয়ে থাকবেন যদি মমতা ব্যানার্জির জায়গায় আমি থাকতাম না জায়গায় আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম এই সবাই বলো কি করব সবাই বলবে প্রতিবাদ হোক সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই বা আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি হতো যে মামলা করছে সরকার তার পরিবর্তে কি বলছে দিল্লিতে গিয়ে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো এ কারা দেখাবেন হাত তুলে দেখান এটা মাথায় রাখবেন এখানে আপনার অস্তিত্ব লড়াই এখানে তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস আইএসএফ লড়াই দেশের লড়াই না আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে মদের ফ্যাক্টরি হবে কিছু করতে পারবেন না এটা মাথায় রাখবে যখন আইনটা পাস হয়েছে সংকার ভিত্তিতে পাস করালেও আমি তার কয়েক দিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি একটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে খুন করলেও আমি এই আইনের পরিবর্তে আজকে এখানে দাঁড়িয়ে বলছি এই সাহেবের হুজুরের এই এলাকা দাঁড়িয়ে বলছি এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দিয়ে আমি লড়াই করবো প্রত্যাহারের জন্য